সালমান সাহার নায়িকার অ্যাকাউন্ট যে কারণে বন্ধ হলো। প্রিয়জন সিনেমার প্রয়াত নায়ক সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা আঞ্জুমারা শিল্পী। নব্বই দশকের মাঝামাঝি বিনোদন জগতে আবির্ভাব হয় তার। প্রায় পঁয়ত্রিশ সিনেমায় অভিনয় করা শিল্পী একসময় বড় পর্দা থেকে দূরে সরে যান, আত্মনিয়োগ করেন উপস্থাপনায়। টিভি নাটকেও উপস্থিত ছিল তার। তবে এবার হঠাৎ একবারেই ভিন্ন এক কারণে তার নাম আলোচনায়। শিল্পীর স্বামী আওয়ামী লীগ নেতা ও প্রিমিয়ার ব্যাংকের chairman S B M Iqbal. সম্প্রতি ইকবাল সহ তাদের পরিবারের আরও তিন সদস্যের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। চিঠিতে বলা হয়, আগামী তিরিশ দিনে জব্দ করা হিসাব সব লেনদেন বন্ধ থাকবে। এছাড়া ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য জমা দিতে হবে। ক্ষমতায় অপব্যবহারের মাধ্যমে দুই হাজার এগারো সাল থেকে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান পদে থাকার পাশাপাশি ইকবালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। Bangladesh Association of International Recording এজেন্সির বাইরা একসময় ব্যবসা ইকবাল গত এক যুগ অনেক কোম্পানির মালিক হয়েছেন। তিনি সপ্তম জাতীয় নির্বাচনে ঢাকা দশ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। আর ইকবাল পরিবারের সদস্য হওয়ার কারণে অ্যাকাউন্ট জব্দ হয়েছে চিত্রনায়িকা শিল্পীর। স্ত্রীর অ্যাকাউন্টের মাধ্যমে কোনো অবৈধ লেনদেন হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এমন সিদ্ধান্ত নিতে থাকতে পারে বিএফআইইউ।